এখন যাচ্ছি একটু ভিডিও মেক করার জন্য। সামনে নিচে আমাদের ঐতিহাসিক গ্রাম বাংলার একটি ছড়া আছে, সেই ছড়ার মধ্যে আমরা একটু এনজয় করব, আনন্দ করব। আপনারা সাথে থাকবেন দর্শক। মানুষ প্রেম ভালোবাসা মনের আশা মনে রইল, পূরণ হইল না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একদম শীতল আবহাওয়া অনুভূতি, কোনো সমস্যা নেই। অনেকখানি ঘাম ঝরছিল, এখন শুকিয়ে গেছে ইনশাল্লাহ। আমরা একটু এনজয় করবো, আনন্দ করব, পাশে থাকবেন। গাইস, আমরা এখন ঝুঁকিপূর্ণ রাস্তার ভিতরে নামতেছি, দেখতেই পাচ্ছেন ঝুঁকিপূর্ণ এবং
গাইজ, আমরা এখন কুয়ার কাছাকাছি চলে এসেছি।
এ এখানে তুমি কি করতেছো ভাইয়া?
আমি তো এই যে কুয়ার বিশুদ্ধ পানি খাচ্ছি।
তুমি তো খুব ছোট, তুমি এই দেখো এখানে তো অনেক বড় নদী, তুমি আবার পড়ে যেও না, খুব সাবধান। হ্যাঁ, এখানকার জায়গা কিন্তু খুবই, না ঠিক দেখতে পাচ্ছি, কিন্তু এখানকার জায়গাটা তো খুবই বিপজ্জনক একটি জায়গা।
এরকম পানি আছে কোথাও আছে দেখেন তো, এই যে।